এই ভিডিওটা শেষ অবধি দেখুন, না হলে কিন্তু আপনিও এই ধোকার সম্মুখীন হবেন। আর এই ধোকা একবার খেয়ে গেলে আপনার ব্যাংকের যত টাকা আছে সব লোপাট হয়ে যাবে, এমনকি আপনার ফেসবুক আইডিও হ্যাক হয়ে যাবে। ভালো করে ফলো করবেন। দেখুন, এখানে একটা ফেসবুক আইডি, সে একটা পোস্ট দিয়েছে, এত ইন্টারেস্টিং করে পোস্টটা দিয়েছে যেন মনে হচ্ছে ফ্লিপকার্ট আমাদেরকে অফার করেছে, বিগ অফার। কী অফার করেছে? একটা কম্পিউটার আমরা সেট পেয়ে যাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে 24,990 টাকা দাম। সেটা আমরা পাচ্ছি মাত্র কত টাকায়? 399 টাকায়। এটা একটা অ্যামাজিং ব্যাপার। আরে ফটাফট কি করবে, এই যে শপ নাও আছে, জাস্ট এখানে ক্লিক করে আমরা শপিং করে নেব। আর যখনই করব তখনই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে খুব সহজেই। তো এই ফাঁদে আপনারা পা দেবেন না ভাই। এরকম করে প্রচুর মানুষ আজকে ধ্বংস হয়ে গেছে। জাস্ট দেখুন, একটা আমি উদাহরণ দিচ্ছি। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন তো, কমেন্ট করেছে কিছু, লাইক করেছে, রাগ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যে কমেন্টটাও করেছে সে কমেন্টটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। জাস্ট আমি কমেন্টের ভিতরে যাচ্ছি, দেখো কমেন্ট এখানে হাইড করে দিয়েছে। এই দেখো, অল কমেন্টে মারছি, আসছে না, কমেন্ট হাইড করে দিয়েছে। এবার জাস্ট দেখো, এই যে শপ নাও আছে, জাস্ট শপ নাওতে যখনই আপনারা ক্লিক করে নেবেন না, দেখুন শপ নাওতে আমি ক্লিক করেছি, জাস্ট একটা পেজে নিয়ে চলে যাচ্ছে। দেখুন যেন মনে হচ্ছে একদম পুরো ফ্লিপকার্ট, যেন মনে হচ্ছে পুরো ফ্লিপকার্ট ওয়েবসাইটে চলে এসেছি আমরা। এই দেখো, যেন মনে হচ্ছে একদম ফ্লিপকার্ট ওয়েবসাইটে চলে এসেছি আমরা, তাই মনে হচ্ছে না? আর এখানে অফার দেখো ভাই, big big offer, big big offer, যে অফারগুলো আপনি ভাবতে পারবেন না। অফারগুলো দেখুন ভাই, এই দেখো, শুধু অফারগুলো দেখে নাও। এই অফারটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, একটা ল্যাপটপ যেটার প্রাইস রেখেছে ওরা কত টাকা? 24,999 টাকা। সেটা দিচ্ছে কত টাকা? মাত্র 1199 টাকায়। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, এটা কি আদৌ সম্ভব? যখনই আপনারা এখানে ক্লিক করে দেবেন, যেটা আমাকে পারচেস করতে হবে, দেখুন ক্লিক করলাম আমরা, ঠিক আছে। ক্লিক করার পরে দেখুন এর পুরো ফিচার্সটা একদম পুরো হুবহু পুরো ফ্লিপকার্টের মতো, আপনি কিছু বুঝতেই পারবেন না। এই দেখুন একদম হুবহু, একদম পুরো যেমন আছে ফ্লিপকার্টে যেমনভাবে সেট আপ থাকে পুরো হুবহু সেম। এই দেখুন 7 ডে রিপ্লেসমেন্ট, ঠিক আছে, নো ক্যাশ অনলি ডেলিভারি, মানে ক্যাশ অন ডেলিভারি আছে এখানে।
ঠিক আছে? এইবারে দেখো মজা দেখো, একদম হুবহু, তুমি কিছু বুঝতেই পারবে না যে এটা আমি কোন সাইডে চলে আসলাম। এবার কি করবেন আপনারা, যে এত কমে পাচ্ছি ভাই, তো এটা আমরা কি করব, অর্ডার করব। অর্ডার করতে গেলে কি করতে হবে, এখান থেকে এই যে বাই নাও আছে, জাস্ট বাই নাওতে আপনার ক্লিক করবেন নিশ্চয়ই। যখনই আপনার এই বাই নাওতে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফ্রন্ট পেজে চলে আসবে এটা। এখানে বলবে আপনার ফুল নেম দেন, এখানে মোবাইল নাম্বার দেন, এখানে পিন নাম্বার দেন, এখানে সিটি দেন, ব্যাস খেলা শেষ। এবার এখান থেকে যে স্টেটটা সিলেক্ট করবেন, তারপরে স্টেপ বাই স্টেপ আপনার কি আসবে, যে আপনার এটিএম কার্ড থাকলে এটিএম কার্ডের পিন দিয়ে আপনাকে ক্যাশ অন ডেলিভারি করতে হবে। টাকাটা হবে কোথা থেকে? এটিএম থেকে। এই দেখুন, আমি আর সেকেন্ড স্টেপে যাচ্ছি না, তাতে আমারও IT সমস্যা হতে পারে। দেখুন এখানে আমরা স্টেপ ওয়ানে আছি, দেখুন স্টেপ 1 ব্লু হয়ে আছে, স্টেপ 2, তারপর স্টেপ 3, যেই পেমেন্টে যাবেন, আমি লাস্ট বলেছি, আপনি নিজে ট্রাই করে দেখবেন, যেই লাস্ট পেমেন্ট যেই 3-তে আপনারা যখনই চলে যাবেন এই জায়গাটায়, দেখবেন আপনার এটিএম কার্ডের নাম্বার চাইছে, ঠিক আছে, আপনার প্যান কার্ডের নাম্বার চাইছে, আপনার আধার কার্ডের নাম্বার চাইছে। তখনই আপনার আলটিমেটলি ব্যাংকে যত টাকা থাকবে পুরো ফিনিশ করে দেবে। তারপরে চাইবে কি একটা ওটিপি, না দিলে সাবমিট হবে না। আপনি তো পাগল। আরে ভাই, 25,000 টাকার মাল আমি পাচ্ছি মাত্র 1,000 টাকায়, কি করে সম্ভব? এটা মনে হচ্ছে বিগ অফার দিয়েছে ফ্লিপকার্ট। আপনি ফটাফট এই কাজগুলো যখনই করে ফেলবেন না, আপনার অ্যাকাউন্ট থেকে সব টাকা তো চলে যাবে, তার পাশাপাশি আপনার যে ফেসবুক আইডিটা আছে, এত দিনের মেহনত যে আইডি, যেখান থেকে অনেকে ইনকামও করে, সেই আইডিটা চিরতরে শেষ হয়ে যাবে, পুরো হ্যাকের কবলে পড়ে যাবেন। তো আজকের পর থেকে এই ধরনের পোস্ট যেগুলো থাকবে আপনারা ইগনোর করবেন। কিভাবে ইগনোর করবেন? জাস্ট এখান থেকে দেখুন এই 3 লাইন আছে, জাস্ট এই 3 লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটো অপশান দিয়েছে, এই দেখুন হাইড অ্যাড দিয়ে দিয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে। এই জাস্ট হাইড নাওতে এখানে ক্লিক করে দেবেন, তাহলে এটা লাইফ টাইম আপনার সামনে আর আসবে না। প্লাস এখানেও ক্লিক করে দিতে পারেন, তাহলে এটা পুরোপুরিভাবে চলে যাবে। দেখুন আমরা এই হাইড অ্যাডে ক্লিক করে দেব, এখানে দুটো অপশান আপনারা ফলো করবেন। এই আমি ক্লিক করে দিলাম, আলটিমেটলি এই জায়গায় চলে যেই আসবে, এখান থেকে কোনো একটা জিনিস আপনি চয়েস করে নেবেন।
নিয়ে এখান থেকে একটা রিপোর্ট মেরে দেবেন, ব্যাস ফিনিশ, পুরো কমপ্লিট। এখান থেকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই ধরনের যত আসবে ভাই আপনাদের সামনে, ফটাফট এই কাজগুলো করবেন, কারণ অন্য অন্য সাইটের থেকে ফেসবুকটা যতটা আমাদের কাছে পপুলার, তার থেকে আমাদের কাছে কিন্তু ক্ষতির পরিমাণটা বেশি নিয়ে আসে। ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা খুব সহজেই অনেক কিছু পেয়ে যাই, আবার অনেক কিছু এখান থেকে আমরা হারিয়েও ফেলি। তাই এটা আমাদের সাবধানের সঙ্গে থাকতে হবে, সাবধানের সঙ্গে থাকতে হবে যেন আমরা কখনো ক্ষতিগ্রস্ত না হয়ে যাই, আমরা এমন কিছু সমস্যার মধ্যে যাতে না পড়ি যার কারণে আমাদের ব্যাংকে হয়তো লক্ষ লক্ষ যে টাকাগুলো আছে, দীর্ঘদিন ধরে একটু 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 করে যে আমরা মেহনত করে রেখেছি, সেই টাকাগুলো একটা নিমেষের মধ্যে আমাদের ছোট্ট একটা ভুলের কারণে টাকাগুলো যেন আমাদের না হারাতে হয়। কথাটা মাথায় রাখবেন আর ভিডিওটা বেশি বেশি করে ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। তাহলে কি হবে, এই প্রবলেমের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি আর পড়বে না, তারা অনেক হেল্পফুল হবে, তারা অনেক খুশি হবে, ঠিক আছে, তারা অনেক খুশি হবে। তো যাই হোক, এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই আমাদের সঙ্গে থাকবেন, ওকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুকের পর্দায় দেখছেন, এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে Mozahidul Telecom, আপনারা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তাহলে অনেক কিছু হেল্পফুল এমন ধরনের ভিডিও আপনারা কন্টিনিউ আপডেট পেতে থাকবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।